আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেখানে যে যেভাবে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশায় আপনাদের আজকের ভিডিও দেখাচ্ছি। এখানে যে আমরা অনেক প্রকার ওই যে বিয়েবাড়ির কার্ড ছাপাই, তারপরে অনেক কিছু মাদ্রাসার কার্ড ছাপাই, এরপরে স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানের যত প্রকার কার্ড ছাপানো হয়। আজকে আমিও এখানে কিছু ছাপাইতে এসেছি, এই জন্য দেখেন এখানে আমি এই মেশিনগুলো দেখাবো আজকে আপনাদের যে কিভাবে একটা দাওয়াতের অনুষ্ঠান বা যে কোনো স্কুল মাদ্রাসায় যে আমরা ডায়েরি অনেক কিছুই ছাপাই থাকি, এগুলা দেখেন কিভাবে ছাপা সেই মেশিনগুলো আজকে আমি এখানে কাজ করতে আসছি, এই জন্য আপনাদেরও দেখাবো। আর তবে আর দেরি না করে চলেন দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি কিভাবে আসলে এগুলা কাজ করে যায় ভাইয়েরা। তাহলে আর দেরি নেই, আসেন এইভাবে দেখতে থাকুন আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমে যে দেখতে পারতেছেন ইনি সম্পূর্ণ কালার করে তারপরে কে কি কালার দিবে সেই কালারটা বললেন তোরে ওই কালার করেই সে পছন্দ অনুযায়ী কাজ করে দিবে। আর এইগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, আর যখন এগুলা ছাপানো শেষ হয়ে যায় তখন কিন্তু দেখলে আমাদের মনে অনেকটাই খুশি লাগে। আর এই জন্য আজকের কতটা ধৈর্য নিয়ে এই কাজগুলা করতে হয় ভাইয়েরা করতেছে, দেখতে পারেন। এখানে কিন্তু শুধু পরিশ্রম এক জায়গায় হয় না, অনেক প্রকার কাজ করতে হয়। সম্পূর্ণ যে যেভাবে নাম দিবে, যেভাবে কথাগুলো লিখবে সেইভাবে পুরাটাই তাদেরকে দিতে হয়। দেওয়ার পরে ওনারা কম্পিউটারে সব কিছু কম্পোজ করে যে যে ডিজাইন চাই সেই ডিজাইনে দিতে পারে। আর এখানে অনেকগুলো খাতাপত্র এসে এই যে পেজ এনে আনে রেখেছে, দেখতে পারতেছেন। এই পেজের মাধ্যমেই ওনারা এগুলা আপনাদের আমাদের ভালো কিছু করে দেওয়ার জন্য চেষ্টা করবে। সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কাজ করে এবং লোকেরা সাথে থেকে কাজ করে দেয়। আর এই কাজগুলা কিন্তু অনেকটাই ভালো। আর এই প্রিন্টার প্রিন্টস এটা কিন্তু সবচাইতে বেশি ভালো দেয়, যেমন কালার হয় তেমন লেখাও অনেকটা সুন্দর স্পষ্ট বোঝা যায়। এটা কিন্তু জামালপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটার নাম হচ্ছে কাশফুল প্রিন্টার প্রিন্টস। এটাতে এমনিতেই অনেকটা কাজের সম্মুখীন এবং কি তারা তো কাজ করে কুলাতেই পারে না, অনেক কাজের ভিড় এবং কি চাপ থেকেই যা, যার কারণে আমিও সবসময় এখান থেকে এই কাজগুলা করে নেই, আর এখানের কাজগুলা করলে অনেকটা সুন্দরও হয়। মিলিয়ে দেখতে পারতেছেন এখন কিভাবে কাজ করতেছে, মেশিন চলতেছে, কিভাবে কালার আসতেছে, পুরো মেশিনের মাধ্যমে এই কালারটা চলে আসতেছে। দেখতে পারেন এটা কিন্তু অফিসের একটা অংশ। আর আমি যেখানে যাই এই দুই টুনটুনিকে তো নিয়েই যাই, দুইটা তো মনের সুখে বাইরে খেলছে, আর আমি ভিতরটা থেকে কাজ করে নিচ্ছি। আর এ ধরনের কাজ যারা যারা করবেন খুব ভালো মানের একটা মেশিনের কাজই সবাই চা, এই জন্য আপনাদের দেখাচ্ছি। এটা দক্ষ একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে এই কাজগুলা হয়। আর দক্ষ একজন ম্যানেজার থাকলে যে কাজে কোনো ক্ষতি হয় না, যে যেভাবে চা যে তারিখে চাই নির্দিষ্ট সময় দিতে পারে। আজকের ভিডিও আপনাদের মাঝে এই জন্যই তুলে ধরলাম। দেখতে পারতেছেন কর্ম কিন্তু আসলে কোনো জায়গায় ছোট না, আর কর্ম কিন্তু কোনো জায়গায় সহজ না, সব জায়গায় পরিশ্রম করতে হয়, আর পরিশ্রমের সাথেই তাদের সাফল্য মিলে। আর এটা একটা মানুষ যখন তার সারাদিনের শ্রম দিয়ে তারা কোনো কিছু অর্জন করতে পারে তখন তারা অনেকটাই ভালো থাকে এবং কি তাদের কর্ম কর্ম মনে হয় না। প্রত্যেকটা মানুষেরই এইভাবেই শ্রম দিয়ে আসলে কাজ করতে হয়। আর যখন যেভাবে সময় মেনটেন করতে হয় তারা মেনটেন করে তারপরে সবারকে কিন্তু এই কাজগুলোর সম্মুখীন হয়ে যারা যে ধরনের কাজ অর্ডার দিয়ে যায় তাদেরকে সেই ধরনের কাজে পরিমাণ মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে এবং কি এইভাবে বুঝিয়ে দেওয়ার জন্য তাদেরকেও অনেকটা আগ্রহী বেড়ে যায়, তাদের দোকানে শোরুমের আগ্রহ বেড়ে যায় যে হ্যাঁ এখানে কাজ করলে এরকম বিশ্বস্ত কাজ করে দেয় এবং কি এইভাবে ভালো মানের কাজ পাওয়া যায়। আর তখন কিন্তু মানুষের তাদের প্রতি অনেকটা চাহিদাও বেড়ে যায়। আর এই চাহিদা অনুযায়ী কাজ করলে যে ব্যবসা করুক চাকরি করুক আসলে সবই কিন্তু সাফল্যই পায়, কোনো সময় আসলে নিরাশ হয় না। আর আগ্রহটা সবচাইতে মানুষের জীবনে সবচাইতে বড় পাওয়া। কোনো কর্মই ছোট না, সব সব কর্মই আসলে যে যেখানে যে কর্মের সাথেই থাকুক সব কর্ম কর্ম মনে করে কাজ করলে আসলে অনেকটা উপকারিতাই পাওয়া যায়। আর আজকের ভিডিও আমি আপনাদের দেখাইলাম সম্পূর্ণ মেশিনের কিভাবে বের হচ্ছে কাগজপত্র কাঠ, এইভাবেই কাজ করে থাকেন তারা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।